এই খালেদা জিয়া বাংলাদেশের কোনো রাজা বাদশা নয়, কিন্তু রাজা বাদশাদেরও বাদশা। আজকের সেটার প্রমাণ হচ্ছে খালেদা জিয়ার প্রতি মানুষের ভালোবাসা। খালেদা জিয়া কোনো দলের দলের সম্পদ নয়, খালেদা জিয়া দেশের সম্পদ, ঐক্যের প্রতীক। আমি এটা এই জন্যই বলি, আমাদের দেশে কোনো রাজা বাদশাহী সিস্টেমের কোনো কিং প্রথা চালু নাই। কিছু মানুষ কিংদের চাইতেও অনেক বড় উচ্চতায় পৌঁছে যায়, তার মধ্যে একজন হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া।
যে প্রস্তাব সামনে আসছে আর যারাই প্রস্তাবটা দিচ্ছেন অনেকে এক বাক্যেই বলতেছেন এটাও আসলে সরকারের সিডি অথবা এনসিপির বিসি টিম, কারণ এই প্রস্তাব কোনোভাবেই বিএনপি জীবনও মাইনে নিবে না। আজকে বেগম খালেদা জিয়ার বাংলাদেশে আসা এবং কি ডাক্তার জুবাইদা রহমানের বাংলাদেশে আসার পর যে দৃশ্যপট সারা বাংলাদেশ দেখছে, এতে কোনোভাবে সন্দেহ নাই যে নির্বাচন হইলে বিএনপি একাই ক্ষমতায় যাবে। সো বিএনপি কোনোভাবেই এই মুহূর্তে ক্ষমতাকে ভাগাভাগি করা অথবা জামাতকে সাথে নিয়ে অথবা ডক্টর ইউনূসকে প্রেসিডেন্ট বানাবে মনে হয় না বিএনপি আসলে এই ধরনের সিদ্ধান্ত নিবে।
রাজনীতি থেকে বিদায় নেওয়ার ইঙ্গিত দিলেন বিএনপির ব্যর্থ বিতর্কিত মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবারের বা আসন্ন যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এটাকেই তার জীবনের শেষ নির্বাচন বলছেন তিনি। কিন্তু দুঃখের বিষয়, তার শেষটা হয়তো সুন্দর হচ্ছে না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান সময়ের বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে হাজির হয়েছি। এমনকি আমি আশা করছি ভিডিও শুরুটা দেখেই বুঝতে পেরেছেন আজকের নিউজটি কতটা গুরুত্বপূর্ণ। তো প্রিয় দর্শক, যারা ভিডিওটি অন করেছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, আমরা একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে সকল ভিডিও বিস্তারিত আলোচনা দেখে আসি।
যে প্রস্তাব সামনে আসছে আর যারা এই প্রস্তাবটা দিচ্ছেন অনেকে এক বাক্যেই বলতেছেন এটাও আসলে সরকারের সিডি অথবা এনসিপির বিসি টিম, কারণ এই প্রস্তাব কোনোভাবেই বিএনপি জীবনও মাইনে নিবে না। আজকে বেগম খালেদা জিয়ার বাংলাদেশে আসা এবং কি ডাক্তার জুবাইদা রহমানের বাংলাদেশে আসার পর যে দৃশ্যপট সারা বাংলাদেশ দেখছে, এতে কোনোভাবে সন্দেহ নাই যে নির্বাচন হইলে বিএনপি একাই ক্ষমতায় যাবে। সো বিএনপি কোনোভাবেই এই মুহূর্তে ক্ষমতাকে ভাগাভাগি করা অথবা জামাতকে সাথে নিয়ে অথবা ডক্টর ইউনূসকে প্রেসিডেন্ট বানাবে মনে হয় না বিএনপি আসলে এই ধরনের সিদ্ধান্ত নিবে। বিএনপি ক্ষমতায় গেলে দুইটা জিনিসই হবে, হয়তো জনাব তারেক রহমান তিনি প্রধানমন্ত্রী হবেন, বেগম খালেদা জিয়া প্রেসিডেন্ট হবেন, অথবা বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হবেন, তারেক রহমান প্রেসিডেন্ট হবেন। এর বাইরে এইসব পদে ডক্টর ইউনূসকে জীবনও বিএনপি বসাবে না, অন্য কোনো দলও বসাবে না। এটাই হচ্ছে বাস্তবতা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে প্রধানমন্ত্রী করে জাতীয় সরকার গঠনের প্রস্তাব দিয়েছে নতুন দল জাতীয় ঐক্য এবং সংহতি পরিষদ। আমি দলের নাম শুনি নাই, আজকে শুনলাম। নাম না শোনার কারণ হচ্ছে পাঁচই মে তারা জাতীয় প্রেস ক্লাবে আত্মপ্রকাশ করেছে নতুন এই রাজনৈতিক দলটি। মুড়ির মতন জায়গায় জায়গায় খালি রাজনৈতিক দল তৈরি হচ্ছে। তথ্য বলছে গেল আট মাসে প্রায় ত্রিশটার কাছাকাছি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটছে। এগুলো সবগুলাই এনসিপি, বিসিপি, ডিসিপি যারা আছে এদেরই ভাই ব্রাদার বিভিন্ন, দেখবেন যে এদের সবার এথিক্স গুলো, এজেন্ডাগুলো একই থাকে, খালি নতুন নতুন নামে সামনে আসে। আবার দুই চারটা আছে চোরবাটপারদের দল, জানেন যে ডেস্টিনি সহ বেশ কয়েকটা দল সামনে আসছে। আচ্ছা, সভায় নাজমুল হককে আহ্বায়ক করে বিশ সদস্য বিশিষ্ট কমিটির এই নতুন দলটি জাতীয় সরকারের রূপরেখা এবং নতুন মন্ত্রিসভার আনুপাতিক হারের একটা প্রস্তাবও তুলে ধরেন। ডক্টর ইউনূস হবেন রাষ্ট্রপতি, বদিউল আলম মজুমদার উপরাষ্ট্রপতি, তারেক রহমান প্রধানমন্ত্রী, জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান উপপ্রধানমন্ত্রী। এরকম হবে জাতীয় সরকারের রূপরেখা। এখন জাতীয় সরকার কি কোনো রাজনৈতিক দল চাইছে? চাইছে শুধুমাত্র এনসিপি, এছাড়া অন্যরা ওরকম ভাবে জাতীয় সরকার চাচ্ছে না। আবার ভিপি নুরও মাঝে মাঝে জাতীয় সরকারের কথা বলে। তো এখানে যেই প্রস্তাবটা আসছে যে বিএনপি মন্ত্রিসভার হারটা হবে কেমন, বিএনপি পঁচিশ শতাংশ, জামাত বিশ শতাংশ, এনসিপি পনেরো শতাংশ। বুঝছেন, দল তাদের, কিন্তু তারা মন্ত্রিসভায় এনসিপি রে পনেরো শতাংশ পায়। পনেরোটা সিট পাবেনি, পনেরোটা চেয়ারম্যানই পদে এরা পাশ করবে কিনা আমার তো এখন এটা সন্দেহ আছে। এদের বিরুদ্ধে যে পরিমাণ দুর্নীতি, লুটপাটের অভিযোগ বিভিন্ন জায়গা থেকে আসছে, তো এখানে ওই জায়গাগুলো নাই। আচ্ছা, এরপর বলছে ইসলামী আন্দোলন পাঁচ, গুরুত্বপূর্ণ ব্যক্তি দশ শতাংশ, অন্যান্য রাজনৈতিক দল থেকে পঁচিশ শতাংশ সদস্য নিয়ে নতুন মন্ত্রিসভা গঠনের প্রস্তাব পেশ করে নতুন দলটি। মোটামুটি ক্ষমতাকে মানে পুঁজি কইরা ধান্দা করার জন্য যা যা দরকার, হ্যাঁ সবাই মিল্লা জিল্লা খাইবো যেন কেউ বিপদে না পড়ে। আপনি দেখছেন গণহারে কিভাবে মন্ত্রীর জন্য আনুপাতিক হার দিছে। মানে আমার কাছে আশ্চর্য লাগে যে এই দলগুলা কি বুঝে আত্মপ্রকাশ করে, টাকা কই পায়, এদের ভোট কয়জন আছে, তার বউ তার বাচ্চা কাচ্চা তারা ভোট দিবে কিনা, এগুলোই তো সন্দেহ লাগে। এই জাতীয় সরকারের দরকার নাই। এই এজেন্ডাগুলো সবগুলা যে পিনাকিদা যেই তথ্য দেন, সার্জিস সেটাকে বাস্তবায়নের হালকা ট্রাই করে, ওগুলাই বিভিন্ন দল নতুন নতুন আইসা একটা ভীতি ছাড়া অবস্থা আর কি। নির্বাচন যেই দলের ক্ষমতা যে এককভাবে যাওয়া দরকার। এবার এনসিপি পাশ করলে এনসিপি একা যাবে, বিএনপি পাশ করলে বিএনপি যাবে, জামাত পাশ করলে জামাত যাবে। দেশে একটা সুষ্ঠু নির্বাচন দরকার। হযবরল গোল্লা সরকারের মধ্যে একসাথে ঢুইকা এখানে দেখা যাবে যে কেউ কারো আর প্রশ্ন করবে না, কেন সবাই খাবে। এই যে মন্ত্রী
রাজনীতি থেকে বিদায় নেওয়ার ইঙ্গিত দিলেন বিএনপির ব্যর্থ বিতর্কিত মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবারের বা আসন্ন যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এটাকেই তার জীবনের শেষ নির্বাচন বলছেন তিনি। কিন্তু দুঃখের বিষয়, তার শেষটা হয়তো বা সুন্দর হচ্ছে না। বিএনপির বৃদ্ধ নেতারা আশা করছে এটাই যে জীবনে অনেক কিছুই হয়েছে, যাই হোক না কেন, অ্যাটলিস্ট সে জীবনটা এমপি হিসেবে কাটাই, ক্ষমতাসীন দলের নেতা হিসেবে মৃত্যুবরণ করি, এই শখ বা এই ইচ্ছাটা অনেকের আছে, কিন্তু সম্ভবত এটা পূরণ হতে যাচ্ছে না। দর্শক, বিএনপি কেন নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে তার অনেক কারণ। মূল কারণ তো ভারতের চাপ। ভারত বলছে নির্বাচন চাও, নির্বাচন চাচ্ছে, কিন্তু ব্যক্তিগত কারণ রয়েছে। দেখেন, বিএনপি তরুণ নেতারা কিন্তু নির্বাচনের জন্য অত সিরিয়াস নয় যেরকম বৃদ্ধ নেতারা সিরিয়াস, কারণ তাদের জীবনের শেষ সময় এসে গিয়েছে, রাজনীতি থেকে তাদের বিদায় ঘন্টা বেজে গেছে। এখন দ্রুত নির্বাচন না হলে সামনে নির্বাচনে দাঁড়ানোর খায়েশ মিটে কিনা সেটাই বলা যায় না। দর্শক, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য, এটাই আমার শেষ নির্বাচন মির্জা ফখরুল। এর মানে মির্জা ফখরুল রাজনীতি থেকে বিদায় নিচ্ছেন। তিনি চাই বাংলাদেশের রাজনীতিতে মূলত তো একেবারে আমৃত্যু রাজনীতি করেন, শারীরিক সক্ষমতা থাক বা না থাক, যতদিন পর্যন্ত জীবিত থাকেন ততদিন পর্যন্ত এমপি, মন্ত্রী বা যাই হোক না কেন, তিনি জানেন যে তার তিনি এমপি হলে তার পুরো সময়টা হসপিটালে বেডে কাটাতে হবে, সংসদে যেতে পারবেন না, তারপর তিনি এমপি হবেন, এমপি হতে চান, দল তাকে এমপি বানায়, তার শারীরিক গতিশীলতার প্রয়োজন নাই, তার চেলা চামচারা চালাবে, এভাবেই চলছে। নব্বই দিন পর পর একদিন সংসদে যেয়ে জাস্ট এক মিনিটে একটু সিগনেচার করে চলে আসবে, বক্তব্য দেওয়ার প্রয়োজন নেই, এটাই তো। দর্শক, তো যেখানে আমৃত্যু রাজনীতি করে বাংলাদেশের লোকজন, রাজনীতিতে অবসর বলতে কিছু নেই, যতদিন পর্যন্ত হায়াত থাকে ততদিন পর্যন্ত রাজনীতি, সেখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার শেষ নির্বাচন বলছেন, এটা সিগনিফিকেন্ট। তবে তার শেষটা ভালো হচ্ছে না।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর awami league আমলে মোটামুটি ইমেজ যা ছিল, কিন্তু awami league যাওয়ার পর একেবারে প্রতিষ্ঠিত ভারতের দালাল হিসেবে প্রতিষ্ঠিত হয়েছেন। এটা বাংলাদেশের একজন রাজনীতিবিদ ভারতের দালাল ট্যাগ নিয়ে মৃত্যুবরণ করবেন বা রাজনীতি থেকে বিদায় নেবেন, এটা খুব দুঃখের এবং কষ্টের। শেষ জীবন এসে আবার সেই মির্জা ফখরুলের পুরনো বন্ধু বাম, সিপিবি এদের সাথে জোট হচ্ছে, ঐক্য হচ্ছে, যেটা ভারতের প্রেসক্রিপশনে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ঠাকুরগাঁওয়ে আমি আলমগীর হিসেবে আপনাদের কাছে নতুন লোক না, পুরাতন লোক। এখন আমরা বুড়ো হয়ে গেছি। হ্যাঁ, রাজনীতিতে আপনাদের মেয়াদ শেষ, আপনাদের নেতৃত্ব অকার্যকর প্রমাণিত হয়েছে, কারণ আপনাদের নেতৃত্বে হাসিনার কিছু হয়নি গত পনেরো বছরে, তরুণদের নেতৃত্বে হাসিনার পতন হয়েছে। এর মানে মির্জা ফখরুলদের রাজনীতি বা তাদের নেতৃত্ব বাংলাদেশে ব্যর্থ প্রমাণিত হয়েছে। তখন যুবক ছিলাম, রাজনীতি করতে করতে বুড়ো হয়ে গেলাম। আমার বোধ হয় সম্ভবত এটাই শেষ নির্বাচন। তো শেষ নির্বাচন তো শেষ নির্বাচন, এটা ঠিক আছে, কিন্তু মহাসচিব হিসেবে মির্জা ফখরুলের মেয়াদ বেশি দিন নাই। সালাউদ্দিন আহমেদ অলরেডি ডিফ্যাক্টো মহাসচিবের দায়িত্ব পালন করা শুরু করেছে। বিএনপির মূল মূল দায়িত্ব বা বিএনপির গুরুত্বপূর্ণ প্রতিনিধিত্ব এখনই তারেক রহমান সালাউদ্দিনকে দিয়ে করান, অথবা বিএনপির নেতৃত্ব তো মূলত ভারতের হাতে, রয়ের হাতে। র কাকে কোন অ্যাসাইনমেন্ট দিবে এটা ঠিক করে দেয়, এবং এস আলম গ্রুপও ঠিক করে দেয়। ওই এস আলম র এগুলো সব একই সূত্রে কথা। সেই জায়গা থেকে গুরুত্বপূর্ণ অ্যাসাইনমেন্টগুলো যেটা মহাসচিবের হওয়ার কথা, এটা অনেক কিছু এখন সালাউদ্দিন আহমেদকে দেয়, কারণ সালাউদ্দিন আহমেদের উপর আরও বেশি ট্রাস্ট ভারতের। কারণ সালাউদ্দিন আহমেদের শরীরে ভারতের বা রয়ের কোনো একটা ডিভাইস লাগানো আছে বলে অনেকে মনে করছেন। এই জন্যে সালাউদ্দিনকে নিয়ন্ত্রণ করা রয়ের জন্য ইজিয়েস্ট, যার ফলে সালাউদ্দিনকে এখন সামনে আছে। অতএব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের গুরুত্ব এমনিতেই বিএনপিতে অনেকটা শেষ। আর নির্বাচন করার মতো শারীরিক অবস্থা ভালো নেই, করতেও পারবো না। তাই আপনাদের কাছে আমার একটাই আবেদন থাকবে, এই শেষ নির্বাচনে আপনারা আমাকে একবার সুযোগ দেবেন এলাকায় কাজ করার জন্য। তিনি, আমি বলবো যে তরুণ নেতৃত্ব, জামাত ইসলামীর পক্ষ থেকে যিনি প্রার্থী হতে যাচ্ছেন, শিবিরের সাবেক সভাপতি, বাংলাদেশের ইতিহাসে জীবিতদের মধ্যে সবচেয়ে মজলুম পার্সোনালিটি, জীবিতদের মধ্যে দেলোয়ার ভাইয়ের চাইতে মজলুম কোনো লোক বাংলাদেশের রাজনীতিতে নেই। মৃত্যুবরণ করেছে অনেকে, কিন্তু জীবিতদের মধ্যে সবচেয়ে মজলুম, তাকে যে নির্যাতন করেছে এরকম ভয়ানক নির্যাতন কোনো জীবিত ব্যক্তিকে করেনি। সেই দেলোয়ার ভাই, তাকে ভোট দিবেন। তিনি তরুণ, তিনি ভিভিড, তিনি গতিশীল, তিনি সৎ, তিনি যোগ্য, তিনি আপনাদের কাছে দৌড়ে আসতে পারবেন। হয়তো মির্জা ফখরুলদের জীবনে অনেক কিছু দিয়েছেন, আমার মনে হয় না যে আর তাকে ভোট দেওয়ার প্রয়োজন আছে। ঠাকুরগাঁও এলাকায় যে তিনি বক্তব্যের কথা বলেন, বিএনপি মহাসচিব, আমি আপনাদের এতটুকু নিশ্চিত করতে পারি, অতীতে যেমন আপনাদের সঙ্গে ছিলাম বা আমার দল বিএনপি মহাসচিব বলেন, বিএনপি মানুষের কাছে সবচেয়ে নির্ভরযোগ্য দল, আপনারা অন্যায় করবেন না, নানান কিছু কথাবার্তা বলেছেন। যাই হোক দর্শক, মূল কথা এটাই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর রাজনীতি থেকে বিদায় নিতে যাচ্ছেন, এটা তিনি বলে দিলেন, এটাই শেষ নির্বাচন।
এ কিং নয় কিন্তু কিংদেরও কিং। এই খালেদা জিয়া বাংলাদেশের কোনো রাজা বাদশা নয়, কিন্তু রাজা বাদশাদেরও বাদশা। আজকের সেটার প্রমাণ হচ্ছে খালেদা জিয়ার প্রতি মানুষের ভালোবাসা। খালেদা জিয়া কোনো দলের দলের সম্পদ নয়, খালেদা জিয়া দেশের সম্পদ, ঐক্যের প্রতীক। আমি এটা এই জন্যই বলি, আমাদের দেশে কোনো রাজা বাদশাহী সিস্টেমের কোনো কিং প্রথা চালু নাই। কিছু মানুষ কিংদের চাইতেও অনেক বড় উচ্চতায় পৌঁছে যায়, তার মধ্যে একজন হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমি কেন বলছি এই কথা? কিছু মুরব্বী থাকতে হয় যারা দেশের ক্লান্তিকালে, মানুষের ক্লান্তিকালে অনৈক্যের মধ্যে ঐক্য সৃষ্টি করার জন্য ঐক্যের প্রতীক হিসাবে যারা ব্যবহৃত হবেন, তারা হচ্ছেন এইরকম বিভিন্ন গুণে গুণান্বিত ব্যক্তি। তার মধ্যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া অন্যতম।
আজকের দেশনেত্রী বেগম খালেদা জিয়া যদি কাউকে ডাক দেয়, সেখানে বিএনপি, জামাত, চরমোনাই, হেফাজত, ডান বাম, ছোট বড় প্রত্যেকেই তার সাথে বসতে রাজি, কথা বলতে রাজি, তাকে সম্মান জানাতে রাজি। শেখ হাসিনা পালিয়ে যায় আর রাজকীয় সম্মাননা নিয়ে বাংলাদেশে পদার্পণ করেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এটাই হচ্ছে একজন আপোষহীন নেতা কিংবা নেত্রীর পুরস্কার। তারা যখন আপোষহীন থাকে, দেশের জন্য লড়াই করে, কারোর সাথে কোনো ধরনের ভিনদেশি কোনো তাবেদারদের খপ্পরে পড়ে না, দেশের মানুষের পক্ষে আমরণ লড়ে যায়, তাদের প্রতি জনগণের ভালোবাসা এভাবেই প্রকাশ পায়। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এখন একটি ইতিহাস। বাংলাদেশের রাজনীতিতে, সমাজনীতিতে, অর্থনীতিতে, বাংলাদেশের মানুষের দৈনন্দিন জীবনের ইতিহাসে খালেদা জিয়ার নাম লেখা থাকবে স্বর্ণাক্ষরে। আপোষহীনতার একজন নেত্রী, জনতার মানদণ্ডে সর্বোচ্চ নীতিবান একজন নেত্রী, জনগণের ভালোবাসায় সর্বোচ্চ জনপ্রিয় একজন নেত্রীর নাম দেশনেত্রী বেগম খালেদা জিয়া। বাংলাদেশের সকল দল, মত, বিভিন্ন মানুষের আলোচনা আছে, সমালোচনা আছে, আলোচনা সমালোচনার বাহিরে নেই স্বয়ং বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এ দলের বিরুদ্ধে শত শত অভিযোগ আছে, বিভিন্ন মানুষের বিভিন্ন কষ্ট আছে, আবার আনন্দ বেদনা সব মিশ্রিত একটি দল। কিন্তু একমাত্র দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যার জন্য বাংলাদেশের সকল দলের মানুষরা শ্রদ্ধা অবনীত চিত্তে তাকে সম্মান করে, তাকে ভালোবাসে, তাকে শুধু দেশপ্রেমিক হিসাবেই মূল্যায়ন করে। একজন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই ভালোবাসার অর্জনের পিছনের ইতিহাসটা এত সহজ নয়। দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সহধর্মিণী হিসাবেই শুধু যাত্রা শুরু করে আজ এই জনপ্রিয়তায় শীর্ষে অবস্থান করছেন না, বরং এই দেশনেত্রী বেগম খালেদা জিয়া একজন স্বাধীনতার ঘোষকের স্ত্রী, সাবেক সেনাপ্রধানের স্ত্রী, একজন সাবেক বাংলাদেশের রাষ্ট্রপ্রধানের স্ত্রী, পাশাপাশি এই খালেদা জিয়াই আবার জিয়াউর রহমানের মৃত্যুর পরবর্তী সময়ে বাংলাদেশের রাজপথ থেকে উঠে আসা একজন নারী নেত্রী, বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। এবং শুধু প্রধানমন্ত্রী নয়, বাংলাদেশের awami league যে ফেসিবাদী শেখ হাসিনা ছিলেন, সেই শেখ হাসিনা যখন ক্ষমতায় যাওয়ার জন্য আত্মহারা হয়ে বসেছিলেন, সেই শেখ হাসিনাকে পরাস্ত করেই তৎকালীন সময় বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হয়েছিলেন বেগম খালেদা জিয়া। আজকের এই বেগম খালেদা জিয়াকে গত ষোলো বছর পর্যন্ত অত্যাচার করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, বাসার সামনে বালুর ট্রাক রেখেছে, মানুষ কোনো জায়গা থেকে তাকে সংঘবদ্ধভাবে উদ্ধার করতে কিন্তু তখন পারেনি। তখন কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষের ভালোবাসায় সিক্ত ছিলেন বেগম খালেদা জিয়া। কিন্তু বেগম খালেদা জিয়ার উপরে নির্যাতনের স্টিমরোলার চালাতে চালাতে awami league তাকে জেলের মধ্যে পর্যন্ত বন্দী করেছিল। শুধু জেলের মধ্যে বন্দী রাখলেই কিন্তু সমাপ্তি হতো তা কিন্তু নয়, এই খালেদা জিয়াকে শেখ হাসিনা প্রতিহিংসাবশত তাকে পদ্মা সেতু থেকে টুস করে পানির ভিতরে ফেলে চুবিয়ে হত্যা করতে চেয়েছিল। এই বেগম খালেদা জিয়া যেন মৃত্যুবরণ করে, এবং কথিত আছে শেখ হাসিনা প্রতিদিন সংবাদ নিতেন আপডেট কি, কখন মারা যাবে, এবং আপডেটটা এত বেশি দ্রুত তার কাছে পৌঁছত যে একটা সময় তিনি প্রশ্ন তুলেছেন খালেদা জিয়াকে নিয়ে এত বাড়াবাড়ির কি আছে, বয়স হয়েছে, যে কোনো সময় মারা যাবে। আজ খালেদা জিয়া মারা যাননি, তিনি বাংলাদেশেই আছেন, দেশের মানুষের রাজকীয় সংবর্ধনায় সংবর্ধিত হয়েছেন। কিন্তু যেই নেত্রী তাকে মারা যাওয়ার জন্য চেষ্টা করেছেন, সেই শেখ হাসিনাই বাংলাদেশ থেকে মারা গিয়েছে, মানে এখান থেকে চলে গিয়েছে, পালিয়ে গিয়েছে, তিনি আর বাংলাদেশে নেই। কিন্তু খালেদা জিয়ার চোখের সামনে তিনি মানুষের ভালোবাসা আবার চোখের সামনে নিচ্ছেন, মানুষ তাকে রিসিভ করছে, সম্মান জানাচ্ছে।
আমি একটি কথা দেশবাসীকে বলতে চাই, খালেদা জিয়া কোনো দলের দলের সম্পদ নয়, খালেদা জিয়া দেশের সম্পদ, ঐক্যের প্রতীক। আমি এটা এই জন্যই বলি, আমাদের দেশে কোনো রাজা বাদশাহী সিস্টেমের কোনো কিং প্রথা চালু নাই। কিছু মানুষ কিংদের চাইতেও অনেক বড় উচ্চতায় পৌঁছে যায়, তার মধ্যে একজন হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এ কিং নয়, কিন্তু কিংদেরও কিং। এই খালেদা জিয়া বাংলাদেশের কোনো রাজা বাদশা নয়, কিন্তু রাজা বাদশাদেরও বাদশা। আজকের সেটার প্রমাণ হচ্ছে খালেদা জিয়ার প্রতি মানুষের ভালোবাসা। আমি কেন বলছি এই কথা? কিছু মুরব্বী থাকতে হয় যারা দেশের ক্লান্তিকালে, মানুষের ক্লান্তিকালে অনৈক্যের মধ্যে ঐক্য সৃষ্টি করার জন্য ঐক্যের প্রতীক হিসাবে যারা ব্যবহৃত হবেন, তারা হচ্ছেন এইরকম বিভিন্ন গুণে গুণান্বিত ব্যক্তি। তার মধ্যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া অন্যতম। আজকের দেশনেত্রী বেগম খালেদা জিয়া যদি কাউকে ডাক দেয়, সেখানে বিএনপি, জামাত, চরমোনাই, হেফাজত, ডান বাম, ছোট বড় প্রত্যেকেই তার সাথে বসতে রাজি, কথা বলতে রাজি, তাকে সম্মান জানাতে রাজি। এর কারণটা কি? কারণ হচ্ছে তার নিয়ন্ত্রিত মুখ, কারণ হচ্ছে তার দেশপ্রেম, কারণ হচ্ছে তিনি সমালোচনার চাইতে আলোচনা করতে পছন্দ করেন। তিনি সৎ পথে রাজনীতি করেছেন, সৎ পথেই তিনি রাজনীতি করতে চান। আপনারা অনেকেই একে অপরের সাথে, আমরা যখন পাঁচই আগস্টের পরে লাগালাগিতে ব্যস্ত, কথার কাটাকাটিতে ব্যস্ত, বিভিন্ন শব্দচয়নে আমরা উচ্চবাচ্য করছি, তখনও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছ থেকে একটা শব্দ পাবেন না যাতে অনৈক্য তৈরি হয়। আর সে কারণেই আজকের ঐক্যের প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তিনি বাংলাদেশে আসছেন, তিনি বাংলাদেশে এসে প্রমাণ করে দিলেন জনতার ভালোবাসা, জনতার স্রোত খালেদা জিয়ার প্রতি কি পরিমাণ এবং কেন তাকে ভালোবাসে। আপনি দেখবেন বিএনপির অনেক সমালোচনা অনেকে করবে, কিন্তু খালেদা জিয়ার সমালোচনা করতে গিয়ে সাবজেক্ট খুঁজে পায় না। কারণ এই মানুষটা জীবনের শুরু থেকে এখন পর্যন্ত সর্বোচ্চ দেশপ্রেমের দৃষ্টান্ত স্থাপন করেছে, সর্বোচ্চ নির্যাতিত নেত্রী হিসাবে জেলে, বাসায়, বিভিন্ন জায়গায় গৃহবন্দী থেকেছে, তারপরে তার উপরে অত্যাচার হয়েছে, এই মানুষটির একটি সন্তানকে হত্যা করা হয়েছে, এই মানুষটার জীবদ্দশায় তার স্বামীকে হারিয়েছে। এরকম একজন নেত্রী যার চোখের সামনে বাংলাদেশে শেখ হাসিনার পতন ঘটেছে। শুধু পতন নয়, স্বাধীনতার তেপ্পান্ন বছরে বাংলাদেশের কোনো রাষ্ট্রশাসক এখন পর্যন্ত পতনের দিন পালাতে হয়েছে, রেকর্ড নাই, চ্যালেঞ্জ।
প্রিয় দর্শক, আমি আশা করছি নিউজটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেছেন। সম্পর্কিত কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতন এখানে শেষ করছি, ফিরছি পরবর্তীতে কোনো নিউজ নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।